দশ হাজার টাকা আপনার বাজেট, কিন্তু আপনার পছন্দ হয়ে গেছে বিশ হাজার টাকার ফোন। এমন সিচুয়েশনে আমরা অনেকেই প্রায় পড়ে থাকি, একটা স্মার্টফোন কিনতে গেলে আমাদের বাজেট যেটা থাকে তার থেকেও বেশি দামের স্মার্টফোন আমাদের পছন্দ হয়ে যায়, যার জন্য আমরা ওই ফোনটা চাইলেও কিনতে পারি না। কিন্তু এখন এইটার একটা সলিউশন আছে, সেটা কি? সেটা হচ্ছে আপনার বাজেট বিশ হাজার টাকা হয়ে থাকলেও আপনি তিরিশ হাজার টাকা দামের স্মার্টফোন পারচেস করতে পারবেন। আমরা হয়তো কম বেশি সবাই জানি যে ব্যাংকের ক্রেডিট কার্ড ছাড়া আমরা ইএমআইতে কোনো প্রকার ফোন পারচেস করতে পারি না, কিন্তু এখন সেটার একটা সলিউশন আছে। যদি আপনার কাছে ক্রেডিট কার্ড নাও থাকে, আপনি nagad kisti তে যে কোনো স্মার্টফোন পারচেস করতে পারবেন। সেটা কিভাবে, পুরো ভিডিওটি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাই বাজেট আপনার যত কমই হোক না কেন কোনো টেনশন নেই, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি যেটার জন্য হয়তো আপনারা অনেকেই প্রস্তুত না। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিশ পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে পাঁচটা স্মার্টফোন রিকমেন্ড করব, যেগুলো কিনা আপনার আউট অফ বাজেট, কিন্তু এই সবগুলো স্মার্টফোনই আপনি চাইলে nagad kisti তে পারচেস করতে পারবেন, আপনার কোনো প্রকার ব্যাংক ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে না। এবং এই nagad kisti সুবিধাটা আপনারা কোথা থেকে পাবেন সবকিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব অনেকদিন পর। তো কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। যে কয়টা স্মার্টফোন দেখাবো সবগুলো কিন্তু অফিসিয়াল স্মার্টফোন, কারণ এখন আনঅফিসিয়াল নিয়ে অনেক হাঙ্গামা চলতেছে, তাই আপাতত একটু দূরে থাকি আনঅফিসিয়াল থেকে। প্রথমে যে স্মার্টফোনটি দেখাবো সেটা হচ্ছে realme C eighty five pro. বিশ পঁচিশ হাজার টাকা বাজেট হয়ে থাকলে আপনি এই স্মার্টফোনটি আপনার পছন্দের লিস্টে অবশ্যই রাখতে পারেন। আর যদি বাজেট কম হয়ে থাকে don't worry, কারণ কিস্তিতে তো পাচ্ছেনই, তাই না? হোয়াটএভার, এই ফোনটাতে আছে অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিনা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের। ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চ, ডিসপ্লের পিক ব্রাইটনেস হচ্ছে চার হাজার নিটস, তাই আপনি ইনডোর এবং আউটডোরে এই ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো প্রবলেম ফেস করবেন না। তার থেকেও ইন্টারেস্টিং ফিচার হচ্ছে এই ফোনটাতে আছে I P sixty nine rating, so এটা দিয়ে আপনি যা মন চায় তাই করতে পারবেন। আর কোম্পানি ক্লেম করতেছে এই ফোনটা অনেক স্ট্রং। চিপসেট হিসেবে দেওয়া হচ্ছে Qualcomm Snapdragon six eighty five, যেটা কিনা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট। এই চিপসেটটা অ্যাভারেজ চিপসেট বলা যায়, তবে এই প্রাইস সেগমেন্টে এর থেকে বেটার চিপসেট এই স্মার্টফোনটি ডিজার্ভ অবশ্যই করে। তবে রেগুলার কাজ বাজ, টুকটাক গেমিং মোটামুটি ভালো মতোই আপনি হ্যান্ডেল করতে পারবেন। ক্যামেরা সেকশনে ফোনটির রিয়ারের প্রাইমারি ক্যামেরাটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল। লাইটিং এর যুগে এই ফোনটা একটু পিছিয়ে থাকবে, কারণ এটার থিকনেস হচ্ছে eight point zero nine millimeter এবং ওয়েটটাও স্লাইটলি একটু বেশি, দুইশো পাঁচ গ্রাম, খুব বেশি না, মানে বেশি, কারণ ব্যাটারিটাও বেশি। এটাতে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, সাথে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। সো ব্যাটারি ব্যাকআপ ভালো এবং ওয়াটারপ্রুফ একটা স্ট্রং ফোন খুঁজতেছেন তাহলে অবশ্যই এই ফোনটা আপনি পছন্দের লিস্টে রাখতে পারেন। তাছাড়াও তিনটা ভেরিয়েন্টে আপনারা এই স্মার্টফোনটি পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, যেটার প্রাইস একুশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস তেইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পঁচিশ হাজার টাকা। ডিসকাউন্টে অবশ্যই এই স্মার্টফোনটি আপনি পারচেস করতে পারবেন যদি আপনি টেলিফোনিক বাইসেল এক্সচেঞ্জ থেকে এই স্মার্টফোনটি নেন, এবং তাদের কাছে কিন্তু এই স্মার্টফোনটি আপনি চাইলে nagad kisti তেও পারচেস করতে পারবেন। শুধু এই স্মার্টফোনটি না, যেই কয়টা স্মার্টফোন আজকের ভিডিওতে দেখাবো সবগুলো স্মার্টফোন আপনারা তাদের কাছ থেকে nagad kisti তে পারচেস করতে পারবেন। মানে আপনার কোনো প্রকার ব্যাংক ক্রেডিট কার্ড লাগবে না, শুধু একটা এনআইডি ফটোকপি আর একজন জামিনদারকে নিয়ে আপনি অফিসিয়াল এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তাছাড়াও যদি আপনি এই nagad kisti র ব্যাপারে বিস্তারিত জানতে চান, তাদের শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ যাবতীয় ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। ভিডিও শেষ করে আপনি যা তাদের সাথে যোগাযোগ করেন, কারণ এখনো চারটা ফোন সম্পর্কে জানা বাকি।
ওকে, দুই নাম্বার স্মার্টফোনটি হচ্ছে tecno spark forty pro plus. এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, মানে পঁচিশ হাজার টাকা। ভাই যথেষ্ট স্লিম এই স্মার্টফোনটি, মাত্র সিক্স মিলিমিটার হচ্ছে থিকনেস, ওয়েটটা অনেক কম, মাত্র একশো ষাট গ্রামের আশেপাশে, এবং আছে আইপি সিক্সটি ফোর রেটিং, এটাকে ডাস্ট রেজিস্ট্যান্স বা ওয়াটার রেজিস্ট্যান্স বলা যায়। অ্যান্ড এই ফোনটার ডিসপ্লে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিনা সিক্স পয়েন্ট এইট ইঞ্চের একটি কার্ভ ডিসপ্লে, যেটার প্রোটেকশন হিসেবে আছে Corning Gorilla Glass seven I, এবং পিক ব্রাইটনেস হচ্ছে চার হাজার পাঁচশো নিটস। ভাই পিক ব্রাইটনেস যেভাবে তারা কাগজে কলমে দিয়ে রাখে, অ্যাকচুয়ালি এটা পাওয়া যায় না। হ্যাঁ, তবে একটু তো ইমপ্রুভ। আপনি যদি একদম মেশিন টেশিন নিয়ে টেস্ট করতে যান তখন আপনি একুরেট রেজাল্টটা পাবেন না, এটাই স্বাভাবিক। তবে প্রিভিয়াস জেনারেশন থেকে একটু আপডেট তো অবশ্যই করতেছে। সো এটা ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে আপনি ইনডোর এবং আউটডোরে কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না। চিপসেট হিসেবে আছে MediaTek Helio G two hundred chipset, এটাও সিক্স ন্যানোমিটার একটি চিপসেট। এই চিপসেটটা যদি আপনি কম্পেয়ার করতে যান তাহলে আপনি কম্পেয়ার করতে পারেন Helio G ninety nine, G hundred ওগুলোর সাথে, খুব আহামরি ডিফারেন্স নাই, শুধু জেনারেশন আপডেট বলতে পারেন। সো রেগুলার কাজবাজ এবং সোশ্যাল মিডিয়া মাল্টিটাস্কিং, মিডিয়াটেকের ফোনগুলোকে মূলত তারা গেমিং ফোন হিসেবে একটু রিপ্রেজেন্ট করে। সো হ্যাঁ, আপনি যদি ফ্রি ফায়ার গেমার হয়ে থাকেন, একটু হেভি গেমার, দেন আপনি এই ফোনটা দিয়ে ভালো একটা গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। তবে পাবজি হয়তো আপনি হাই গ্রাফিক্স সেটিংসে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন না। তাছাড়া ফোনটার ক্যামেরাতে আছে ফিফটি মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল। ব্যাটারি আছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর এবং চার্জারটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের। চার্জিং ব্যাকআপও কিন্তু অবশ্যই ভালো পাবেন। আর টেকনো সফটওয়্যার অপটিমাইজেশন আগের থেকে অনেক ইমপ্রুভ, টেকনো এখন একটা ভালো রেপুটেশন নিয়ে আছে। সো যদি বাজেট আপনার এরকম পঁচিশ হাজার টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে এইটা আপনি অবশ্যই পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ ফোনটা এক হচ্ছে কার্ভ ডিসপ্লে, অনেকেই কার্ভ ডিসপ্লে স্মার্টফোন পছন্দ করে। তাছাড়াও ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ফোনটা স্লিম, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট ভালো পাবেন। ওকে, তিন নাম্বার স্মার্টফোনটি হচ্ছে Infinix Hot sixty Pro plus. এইটা আর টেকনোটার মধ্যে খুব বেশি আহামরি ডিফারেন্স নেই, তবে এটার প্রাইসটা একটু কম, কনফিগারেশন যদিও দুটা সেম অলমোস্ট। এটাতে আবার আপনাকে দুইটা অপশন দিয়ে দিবে, মানে দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস কিনা বাইশ হাজার এবং চব্বিশ হাজার টাকা। হিসাব করলে আট দুশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস টেকনোটার থেকে এক হাজার টাকা স্লাইটলি কম। প্রাইস যেহেতু এক হাজার টাকা কম, অবশ্যই কিছু তো একটা এদিক সেদিক আছে। টেকনো ইনফিনিক্স আপনি বলতে পারেন তারা একই গোয়ালের গরু, শুধু তাদের ইউআই নাম আলাদা আলাদা। টেকনো হচ্ছে আপনার হাইওএস আর ইনফিনিক্স হচ্ছে এক্সওএস, তারা নিজেরা নিজেরা মারামারি করে। What ever, এটার ওই যে display same six point seven eight inch AMOLED display, যেটা কিনা কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে পিক ব্রাইটনেসও সেম চার হাজার পাঁচশো nits, display Gorilla Glass seven i এটাও সেম, চিপসেটও কিন্তু same MediaTek Helio G two hundred. ওই যে বললাম কিছুটা একটা কম আছে, সেটা হচ্ছে আপনার ব্যাটারি। ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর, চার্জিং ওয়ার্ডও সেম পঁয়তাল্লিশ ওয়ার্ডের। এখন এই দুইটা ফোনের মধ্যে যদি আপনি যে কোনো একটা নিতে চান তাহলে সেটা ফুললি ডিপেন্ড করবে আপনার উপর। যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি ইনফিনিক্সের এই হট সিক্সটি প্রো প্লাসের আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটা নিতে পারেন, অথবা আপনি চাইলে কারো ফিজিক্যাল এক্সপিরিয়েন্স নিতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো যদি আপনারা এই দুইটা স্মার্টফোনের মধ্যে কোনোটা অলরেডি ইউজ করে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনার ইউজিং এক্সপিরিয়েন্স জানিয়ে দিন, যাতে আরেকজন এই স্মার্টফোনগুলো জেনে শুনে পারচেস করতে পারে। আর আমি যতটুকু জানতে পেরেছি যে লং টাইম ইউজিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে ইনফিনিক্সের চাইতে টেকনোর ইউআইটা মেবি একটু বেটার। ওকে, চার নাম্বার স্মার্টফোনটি হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমি লিস্টে রাখতাম না, রাখছি মূলত অনেকেই আছে হচ্ছে যারা কিনা ভিভোর বা অপ্পোর স্মার্টফোন পছন্দ করে। সো এটা যারা ভিভো ইউজার বা ভিভোর স্মার্টফোন অলরেডি কিনে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়েছেন, চাচ্ছেন যে ভিভোরই একটা স্মার্টফোন নিতে, বাজেট আপনার মোটামুটি আছে, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি ভিভোর এই ওয়াই ফোর হান্ড্রেড স্মার্টফোনটি আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। এই ফোনটাতে আছে I P sixty eight sixty nine দুইটাই দিয়ে রাখছে দেখলাম ওয়েবসাইটে, তাই বলে দিলাম। রেটিং দেওয়া আছে, মানে ওয়াটারপ্রুফ তারা ক্লেম করতেছে। তারপর ভাই যত ওয়াটারপ্রুফ থাকুক আমি বলবো যে আপনি ফোন পানিতে চুবাইয়েন না, কারণ এত টাকা দিয়ে একটা ফোন নিতেছেন, একটু তো মায়া করেন। ভেরিয়েন্ট দুইটা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম। এখানে একটা টুইস্ট, যদি আপনি ওই টেকনো ইনফিনিক্স বা রিয়েলমি এগুলা ছাড়া ভিভোর স্মার্টফোন নিতে যান, সেক্ষেত্রে আপনি পঁচিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবিটা পাবেন। সরি পঁচিশ হাজার না, ছাব্বিশ হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো নিরানব্বই, মানে আঠাশ হাজার টাকা। সো যদি আপনি ভিভোর ইউজার হয়ে থাকেন, আপনার বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, দেন আপনি এটা অবশ্যই আপনার লিস্টে রাখতে পারেন। তার আগে এই ফোনটার কনফিগারেশনটা কি সেটা একবার জেনে নিন। এই ফোনটাতে চিপসেট হিসেবে আছে Qualcomm Snapdragon six eighty five chipset, যেটা কিনা আপনার ওই যে রিয়েলমিতে ইউজ করছে। ব্যাটারি সিক্স থাউজেন্ড এমএএইচ এর এবং চার্জিং ওয়াট হচ্ছে ফর্টি ফোর ওয়াটের। আর ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে, সাইজ হচ্ছে six point six seven inch এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। পিক ব্রাইটনেস হচ্ছে আঠারোশো নিটস, মানে যদি ক্যালকুলেট করি তাহলে যে তিনটা স্মার্টফোন দেখিয়েছি ওগুলো থেকে এটা পিক ব্রাইটনেসটা একটু কম। ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল। ভিভোর ফোনগুলো একটু স্টাইলিশ এবং ক্যামেরাতে একটু ফিল্টার বা অনেক ফিচার টিচার থাকে, এই জন্য একটু বেশি ফেমাস। তবে ওইরকম হেভি ইউজিং এর জন্য কেউ ভিভো রেকমেন্ড করতে আমি দেখি না। তবে ভিভোর এখন ফ্ল্যাগশিপ যে ফোনগুলো আছে ওগুলোর ক্যামেরা কিন্তু ভাই অনেক হিট করতেছে, যেটা কিন্তু আপনার আইফোন এবং স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো ফোনকে বিট করে ফেলে। সো যেটা বললাম, এই ফোনটাতেও কিন্তু ক্যামেরাতে অনেক অনেক ফিচার আছে। সো যদি আপনি ভিভোর কারেন্টলি একটা স্মার্টফোন নিতে চাচ্ছেন, বাজেটে কোনো ইস্যু নেই, অথবা যদি আপনি কিস্তিতে নিতে চাচ্ছেন, বাজেট যদিও কম হয়ে থাকে চাচ্ছেন কিস্তিতে নিতে, তাহলে অবশ্যই এই ফোনটা আপনি নিতে পারেন। ভিভো ইউজারকে বলছি এটা, সবাইকে না। আর কিস্তিতে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে চলে যেতে হবে টেলিফোনিক বাইসেল এক্সচেঞ্জে, তাদের শপের Address ওই যে ডিসক্রিপশনে আছে। ওকে, লাস্ট স্মার্টফোনটা দেখে নিন, সেটা হচ্ছে টেকনোরি tecno spark forty pro. এইটা একটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। আপনার যদি বাজেট বরাবর একেবারে বিশ হাজার টাকা হয়ে থাকে তাহলে এই ফোনটা আপনার পছন্দের লিস্টে অবশ্যই রাখবেন। অ্যান্ড এই ফোনটা আমি কয়েকজনকে ইউজ করতে দেখেছি, তাদের ফিডব্যাক যথেষ্ট বেটার। বিশ হাজার টাকার এই ফোনটাতে আছে অ্যামোলেড ডিসপ্লে, যেটা সাইজ হচ্ছে six point seven eight inch এবং আছে I P sixty four water and dust resistance. Thickness হচ্ছে six point seven millimeter, so থিকনেসটাও যথেষ্ট ভালো, মানে একটু স্লিম আছে ফোনটা। চিপসেট হিসেবে আছে MediaTek Helio G hundred chipset, যেটা কিনা সিক্স ন্যানোমিটারের। ওই যে বললাম জি টু হান্ড্রেড এবং জি হান্ড্রেড এর মধ্যে খুব বেশি ডিফারেন্স নেই। আর ক্যামেরার কথা যদি বলি, ফোনটা রেয়ার আছে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে thirteen megapixel. Tecno Spark forty pro প্লাসের যেই ব্যাটারি পাঁচ হাজার দুইশো, এটা তো সেম পাঁচ হাজার দুইশো এবং চার্জিং ওয়াটও সেম। সো যদি বাজেট আপনার ইকুয়াল বিশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি এটা নিতে পারেন। যে কটা স্মার্টফোন দেখিয়েছি সবগুলো স্মার্টফোন কিন্তু আপনি তাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন যদি আপনার ক্রেডিট কার্ড না থাকে। এছাড়াও আপনি টেলিফোনিক বাইসেল এক্সচেঞ্জ থেকে সব বাজেটের স্মার্টফোন পারচেস করতে পারবেন। মানে আপনার বাজেট যদি দশ হাজার টাকা হয়ে থাকে, বিশ হাজার টাকা হয়ে থাকে, তিরিশ হাজার টাকা হয়ে থাকে, চল্লিশ হাজার টাকা হয়ে থাকে, যে কোনো স্মার্টফোন আপনি তাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করতে পারবেন কোনো প্রকার ক্রেডিট কার্ড ছাড়াই। শুধু একটু ডাউন পেমেন্ট আর তাদের কি কি পলিসি এগুলো আপনি মেনটেন করে একদম রিল্যাক্সে তাদের কাছ থেকে কিস্তিতে স্মার্টফোন নিতে পারবেন। সো আমি অনেকদিন পর আসছি, আমাকে হয়তো অনেকে ভুলে গেছেন, ভুলেন না। আমি চেষ্টা করি অ্যাকচুয়ালি রেগুলার ভিডিও নিয়ে আসার, কিন্তু হয় না, বাট আমি ট্রাই করব, নিজের বেস্ট ট্রাই করবো রেগুলার ভিডিও নিয়ে আসার। আর যে কয়টা স্মার্টফোন দেখিয়েছি এর মধ্যে যদি কোনোটাতে আপনার ব্যাড এক্সপিরিয়েন্স থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আরেকজন এই স্মার্টফোনগুলো জেনে শুনে পারচেস করতে পারে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।